তাইওয়ান উপকূলে অস্ট্রেলিয়া কানাডার যুদ্ধজাহাজ, বেইজিংয়ের নজরদারি। তাইওয়ান উপকূলে হঠাৎই দেখা মিলল অস্ট্রেলিয়া ও কানাডার যুদ্ধজাহাজের। সঙ্গে সঙ্গে সতর্ক নজরদারিতে নেমেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম গ্লোবাল টাইমস জানিয়েছে, শনিবার কানাডার ফ্রিগেট ভিল ডি কুইবেক আর অস্ট্রেলিয়ার মিসাইল ডেস্ট্রয়ার ব্রিসবেন তাইওয়ান প্রণালীর একশো আশি কিলোমিটার অংশ অতিক্রম করেছে। এই প্রণালী চীনের মূল ভূখণ্ড আর তাইওয়ানকে আলাদা করেছে। বেইজিং বরাবরই তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে। তবে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো তাইওয়ান প্রণালীকে আন্তর্জাতিক জলপথ মনে করে, তাই তাদের যুদ্ধজাহাজ নিয়মিত এই রুটে যাতায়াত করে। গ্লোবাল টাইমস বলছে, পুরো সময় পিএলএ নজরদারি চালিয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। এদিকে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। কানাডা অস্ট্রেলিয়ার সামরিক বাহিনীর পক্ষ থেকেও প্রতিক্রিয়া মেলেনি। দুই হাজার বাইশ সালের আগস্টে মার্কিন কংগ্রেস স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পর থেকেই এই প্রণালীতে উত্তেজনা তুঙ্গে। তখন থেকেই প্রায় প্রতিদিনই তাইওয়ানের আকাশসীমায় প্রবেশ করছে চীনা যুদ্ধবিমান। এখন প্রশ্ন, অস্ট্রেলিয়া ও কানাডার এই পদক্ষেপ কি কেবল নিয়মিত মহড়া, নাকি তাইওয়ান ইস্যুতে চীনের উপর চাপ বাড়ানোর নতুন কৌশল?